রাশিয়ার কৌশল যেন বুমেরাং হয়ে ফিরছে এবার। রাশিয়া অধিকৃত বিদ্যুৎ কেন্দ্রে একের পর এক হামলা করছে ইউক্রেন। এবার কিয়েভের লক্ষ্যবস্তুতে পরিণত হলো দক্ষিণ ইউক্রেনের রুশ অধিকৃত জাপোরিঝিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এ নিয়ে 2 সপ্তাহের মধ্যে তৃতীয় দফায় একই ধরনের হামলা করল দেশটি। এটি বড় পারমাণবিক দুর্ঘটনার ঝুঁকি বাড়িয়েছে বলে সতর্ক করেছে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা আইএইএ। এতে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। চলুন জেনে নেই কি কি ক্ষতি হলো রাশিয়ার। সঙ্গে আছি আমি রুকাইয়া জহির। 3 জুলাই সকালে ইউক্রেন জাপোরিঝিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র লক্ষ্য করে স্ববিস্ফোরণকারী ড্রোন হামলা করে। এতে ৮ জন রুশ শ্রমিক আহত হয়েছে এবং এনেরহোদার শহরের বেশিরভাগ অংশের বিদ্যুৎ ও পানির সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। সেখানকার রুশপন্থী মেয়র এডওয়ার্ড সেনোভোজ জানান, 2 সপ্তাহের মধ্যে এটি এই ধরনের তৃতীয় হামলা। সাবস্টেশনের ক্ষতি মেরামতের কাজ চলছে। রুশ কর্মকর্তারা এক টেলিগ্রাম বিবৃতিতে জানিয়েছেন, দক্ষিণ পূর্ব ইউক্রেনের প্লান্টের কাছে একটি বিদ্যুৎ সাবস্টেশনে 3টি ইউক্রেনীয় কামিকাজে ড্রোন আক্রমণ করে। রাশিয়ার রাষ্ট্রীয় পারমাণবিক কর্পোরেশন রোসাটমের মহাপরিচালক আলেক্সি লিখাচেভ বলেছেন, চলমান যুদ্ধে প্রথমবারের মতো হামলায় বিদ্যুৎ কেন্দ্রের শ্রমিকদের ইচ্ছাকৃতভাবে আহত করা হয়েছে। কি ঘটেছে তা মূল্যায়ন করার জন্য ভিয়েনা ভিত্তিক জাতিসংঘের পরমাণু পর্যবেক্ষণ সংস্থা আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা আইএইএ কে আহ্বান জানানো হয়েছে। আইএইএ প্রধান রাফায়েল গ্রোসি এর আগে বারবার বলেছেন, পারমাণবিক শহরে এ ধরনের আক্রমণ মানুষের জীবন এবং বিশেষ করে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কর্মীদের জীবন নিরাপত্তাহীন করে তোলে। এই হামলার মাধ্যমে আজ পারমাণবিক নিরাপত্তার পবিত্র নিয়মগুলো লঙ্ঘন করা হয়েছে। গত মাসে আইএইএ এনারহোডারের বৈদ্যুতিক সাবস্টেশন এলাকায় হামলা বন্ধ করার আহ্বান জানিয়েছিল। তবে এ প্রসঙ্গে তাৎক্ষণিক মন্তব্য করেনি ইউক্রেন। দক্ষিণ ইউক্রেনের জাপোরিঝিয়া প্ল্যান্টটি ইউরোপের বৃহত্তম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। রুশ বাহিনী 2022 সালে আক্রমণ শুরুর পরই এটি দখল করেছিল এবং তখন থেকেই এটি তাদের দখলে। এর আগে 7 এপ্রিল ওই বিদ্যুৎ কেন্দ্রে ড্রোন হামলা চালায় ইউক্রেন। তখন প্লান্টের প্রধান চুল্লি কন্টেইনমেন্ট অবকাঠামোতে কমপক্ষে 3টি সরাসরি আঘাত হয়।